আর মা তুলে বলে তৃণমূলের নেতা রেপ করব, পাঁচবার বলে, তখন কোথায় থাকেন? আমাদের মিছিল করতে হয়,
তখন মায়ের আঁচলে থাকে।
কোথায় police welfare association? Shantanu Sinha বাজার করে মমতার বাড়িতে। জমা দিয়েছি। এর আগে আমাদের সিদ্ধান্ত ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি নিয়ে আনা, সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা বারোটার পরে দেখতে পাবে।
কিন্তু যেটা শোনা যাচ্ছে, যদি স্পিকার যদি খারিজ করে দেন তাহলে
খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটা সময়, সেখানেও প্রতিবাদ হবে।
আপনারা কি যাচ্ছেন রাজ্যপালের কাছে আজকে?
রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম, একটা সময় টাইম দিয়েছি। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মা মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব। হ্যাঁ, পারমিশন নিয়ে যেতে হবে। আমাদের সভাপতি সুকান্তবাবু যাবে, তাকে ওরা নেচার পার্কের কাছে আটকাবে। একশো তেষট্টি করেছে আমাদের আটকানোর জন্য। আমরা বলেছি একশো তেষট্টি মেনেই যাব, ওয়ান প্লাস ওয়ান। একশো তেষট্টি তো চারের ঊর্ধ্বে হলে বাধা পায়, ওয়ান প্লাস ওয়ান যেতে তো বাধা নেই। এই জলটা খায় এরা ঘোলা করে আর কি।
আইপিএস।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।